নিয়ম না মেনে কলকাতার অনেক ভবনকেই হেরিটেজ তকমা দেওয়া হয়েছে, দেখা হয়নি বৈজ্ঞানিক ও ঐতিহাসিক গুরুত্ব। টক টু মেয়র অনুষ্ঠানে হেরিটেজ রক্ষা নিয়ে প্রশ্নে বাম আমলকে আক্রমণ করেছেন মেয়র ফিরহাদ হাকিম। তিনি বলেছেন, নেতাজি চা খেতে গিয়েছিলেন বলে সেই বাড়িকে হেরিটেজ করা হয়েছে। এখন রাজ্য হেরিটেজ কমিশন অনুমতি দিলে তবেই কোনো ভবনকে হেরিটেজ করা হয়। আর্কিটেকচার ভ্যালু এবং ঐতিহাসিক গুরুত্ব বিবেচনা করে গ্রেড নির্বাচন করা হবে। স্পেশাল কিছু বিকল্প ব্যবস্থা করার চিন্তাভাবনা চলছে বলেই জানিয়েছেন মেয়র। আনন্দপুর, কাশীপুর, উল্টোডাঙ্গা, বেহালার মতো জায়গায় খাটাল সমস্যা নিয়েও মুখ খুলেছেন ফিরহাদ হাকিম।
Architectural value and historical value, এটা এক্সপার্ট, আমি না, একটা এক্সপার্ট যারা হিস্টোরিয়ান, আর্কিটেক্ট বড় বড়, তারা এটাকে স্পেসিফাই করে সেই ভ্যালু অনুযায়ী গ্রেডেশনটা করা হয়। এক্সপার্টদের ওপিনিয়ন নিয়ে, এক্সপার্টদের কমিটিতে রেখে তারা ভ্যালু গ্রেডেশন করবে তারা।